বিষ কচু মুখে লাগছে, কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, খাই যাইতাছে, চুলকাইতাছে, বিষ কচু।
আপনি এই যে যা পান তাই খান না, এখন দেখেন কেমন লাগে।
আচ্ছা আসেন, আমরা সামনে আছি।
অবস্থা খারাপ।
বোঝা যায় ছোট পাহাড়, কিন্তু আসলে ও ছোট না, বিশাল বড় পাহাড়, অনেক বড়, প্রচুর রোদ। এই যে আমরা এই কয়জন আসছি, কোথায় যাচ্ছি জানি না। কই যাইতেছি কামাল কাকা?
এটা গুইছড়ি পাহাড়ে, হুম, রাঙ্গামাটি জেলা, লংগদু উপজেলা, রাঙ্গিপাড়া।
গুইছড়ি উপজেলা, লংগদু উপজেলা। রফিক ভাই কই? তাতে আমরা কতক্ষণ যাবত হাঁটতেছি
আমরা হয়তো ঘন্টা যাবত হাঁটতেছি, আরো মনে হয় তিন চার ঘন্টা লাগবে শেষ পাহাড় পর্যন্ত যাইতে, জুম খেতে পৌঁছাইতে।
ওই জুম খেতে পৌঁছাইতে। আমরা জুম খেতে যাচ্ছি, পাহাড়ের বাজে বাজে যে যাচ্ছি তার একটা অংশ। এ দেখেন কি অবস্থা, প্রচুর রোদ। এখানে আমরা একটু রেস্ট নিলাম। তো আশা করি ইনশাল্লাহ জুম খেতে গিয়ে দেখা হবে।
আমি একটা কিছু মনে করি,
আপনি কি পাইছেন দেখি? কই দেখি, দেখ দেখতে দেন।
এই যে
আপনার গিরাটা সরান।
আডুডা আডুডা ঠ্যাঙের আডুডা।
আচ্ছা এটা কি?
এটা কি, এটার নাম জানি না।
উঠান দেখি। আচ্ছা উঠে নিয়ে আসেন না। কি আজব মানুষ নিয়ে এসেছি, যা পায় তাই খায়।
চিনতে পারছেন গাছটা?
আমি তো জীবনেও না, আপনি জানছি না, এটা কলার মতো দেখা যায়। কিরে ভাই,
অনেক সুন্দর একটা আজব একটা ফল, পাহাড়ি ফল।
কি কাকা?
কেউ এটা ময়না পাখি বেশি খায় এই ফলটা।
ময়না পাখি?
ময়না পাখি
তার মানে এটা তো আশেপাশে ময়না পাখি থাকার কথা।
অবশ্যই আছে ময়না পাখি এ জায়গায়, পাহাড়ি ময়না পাখি, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি ময়না হইল উত্তম ময়না।
হ্যাঁ
সেটা অতিরিক্ত কথাও বলতে পারে, সেটা অন্য দীর্ঘমেয়াদী বাঁচেও রাঙ্গামাটির ময়নাটা।
আচ্ছা আচ্ছা,
এ জায়গায় অনেক গাছান্ত জিনিস ময়না খায়া থাকে, এর একটা অংশ আর কি ময়না পাখির খাবার।
এটা তাহলে এটা তাহলে ময়না পাখি খায়।
কচু, বিষ কচু।
বিষ কচু মুখে লাগছে, কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, খাই যাইতাছে, চুলকাইতাছে, বিষ কচু।
আপনি এই যে যা পান তাই খান না, এখন দেখেন কেমন লাগে।
আচ্ছা আসেন, আমরা সামনে আছি।
অবস্থা খারাপ।
ওই যে বিলাল ভাই নিচে নামছে, উঠেন। তাহলে এই কাঠের ব্রিজ দিয়া ছয় চাক্কা যায় গাছ নিয়া, একেবারে মরছি রে ভাই।
যায় গাছ নিয়ে
এই ব্রিজ দিয়া ছয় চাক্কা টোটাল গাছ লুট করে নিয়ে এই পাহাড়ের ডালু উঠা এদিক দিয়া যায়।
গাছ নিয়ে এই ব্রিজটা দিয়ে যায়।
একশো মন লার্কি নিয়ে এই ব্রিজের উপরে দিয়ে যায়। এটা তো কঠিন জিনিস, পাহাড় তো উঁচু, প্রচুর উঁচু দেখা যায়।
তাহলে আমরা পাহাড়ের নিচে দিয়ে যাচ্ছি জুম ক্ষেতের উদ্দেশ্যে। যদিও এখন বাঙালি গ্রামের আশেপাশে চাকমারা জুম করে না পাহাড়ে, অনেক ভিতরে করে, যদিও শহর থেকে বা খাগড়াছড়ি শহর, রাঙামাটি জেলা শহরের আশেপাশে কিছু জুম আছে, তো ওগুলা সবার সামনে, ওগুলা দেখা যায়। কিন্তু পাহাড়ের অনেক গভীরে, অনেক ভিতরে, যেখানে যাওয়াটা খুবই ক্রিটিক্যাল এবং টাফ, ওই ভিতরের অতি পুরনো এবং সনাতনী পদ্ধতিতে যে জুমগুলা চাষ করে, আমরা সেই জুম দেখতে যাচ্ছি। সামনে কামাল কাকা, এই মাঝখানে বড় ভাই রফিক ভাই, আর পিছ সর্বভোগে কাঁঠালি কলা, যা পায় তাই খায় বেলাল ভাই। তো ইনশাল্লাহ আশা করি জুম খেতে গিয়ে দেখা হবে।
বিষ কচু, বিষ কচু খাইছে।
হ্যাঁ, বিষ কচু খাইছেন?
ও ভাই ঠোঁট মোট সব পোড়াইতেছে।
আপনার আরো খাওয়াবো, আরো খাওয়াবো।
না ভাই আর খাইতাম না। এটা যে বিষ কচু তা একটা প্রমাণ করে দিলাম যে এটা বিষ কচু।
হ্যাঁ হ্যাঁ, আপনার মতো লোকের, হ্যাঁ, কারণ পায়ের তলে ময়লা কিছু লাগলে তো আপনি শেষ করেন না।
আচ্ছা, আমি একজন গবেষক।
কি
এই যে দেখেন এখন
আবার কি,
তো এটাও খাওয়া যায়।
আবার কি পাইছেন?
একটা কিছু পাইছি, এখন এটাকে খাবো, এখন এটাকে খাবো আমি।
কি লোক নিয়ে এলাম রে ভাই, কি দেখুন।
দেখছেন যে ফলটা, দেখছেন কত সুন্দর, একেবারে লাগে এটা বাকির মতো, বাকি যেটাকে বাঙ্গি বলে।
হ্যাঁ আচ্ছা খান,
অনেক সুন্দর একটা ফল। এটার ভিতরে বিচি আছে, যেটাকে চাউলের মতো দেখা যায়। এটাকে ফাটাচ্ছি, হ্যাঁ দেখছেন অনেক সুন্দর, এগুলো খাওয়া যায়, খুব সুস্বাদু। আমি এখন এটাকে খাবো।
আচ্ছা খান, কেমন লাগে?
হুম, সেই স্বাদ।
শালার মরছি আপনারে নিয়ে। আচ্ছা।